আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, যারা বাচ্চাদের পোশাক তৈরি করে থাকে, সেই পোশাক যখন বিক্রয় করার জন্য কোনো শোরুমে ব্যবহার করা হয় তখন এটার প্রাইস লিস্ট লাগে অথবা হ্যাংট্যাগ লাগে। এটি হচ্ছে সেই হ্যাংট্যাগ। এই হ্যাংট্যাগটি কি? যারা বিভিন্ন ধরনের পোশাক তৈরি করে থাকেন সেই পোশাক যখন বাজারজাত করতে হয় তখন অবশ্যই হ্যাংট্যাগ ব্যবহার করতে হয়। হ্যাংট্যাগের কারণ কি এবং কাজ কি? হ্যাংট্যাগের কাজ হচ্ছে, আপনি যখন এই প্রোডাক্টটি বিক্রয়ের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করবেন তখন আপনার প্রোডাক্টটির মধ্যে যদি এভাবে হ্যাংট্যাগটি ঝুলানো থাকে তখন কাস্টমাররা দেখে এটি একটি বিজ্ঞাপনের মতো করে এখানে বাচ্চাদের ছবি দেওয়া রয়েছে, এই প্রোডাক্টটি সেখানে ব্যবহার করা হয় এবং এই হ্যাংট্যাগটিতে অনেক ক্ষেত্রে মূল্য দেওয়া থাকে, তাতে করে কাস্টমার মূল্যটি দেখে শর্টকাটেই বুঝতে পারে এই প্রোডাক্টটির মূল্য। এই জন্য মূলত হ্যাংট্যাগটি প্রয়োজন হয়। এখন বলছি এই হ্যাংট্যাগ নিয়ে বিস্তারিত কথা বলতে চাই। এই হ্যাংট্যাগটিতে মূলত কি কি রয়েছে, অর্থাৎ এক নাম্বার পয়েন্ট হচ্ছে এটি একটি বোর্ডের মধ্যে প্রিন্ট করা হয়েছে। প্রথমে বলতে চাই এটি কি বোর্ড? এটি হচ্ছে একটি সুইডিশ বোর্ড। সুইডিশ বোর্ড কি? পৃথিবীতে যত ধরনের কোয়ালিটি সম্পন্ন শক্তিশালী কাজ রয়েছে, বিশেষ করে হ্যাংট্যাগ, বিভিন্ন ধরনের বক্স, সেই কাজগুলোর ক্ষেত্রে মূলত সুইডিশ বোর্ড অত্যন্ত জরুরি। এখন বলছি এই বোর্ডটি কত গ্রামের? এই বোর্ডটি হচ্ছে 300 গ্রামের। 300 গ্রাম এবং এর চাইতে বেশি, এর চাইতে কম যদি কোনো গ্রামের বোর্ড ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু পার্থক্য রয়েছে। সুইডিশ 300 গ্রাম অত্যন্ত কার্যকরী একটি বোর্ড। বেশি মোটা দিলে আপনি Printing এর ক্ষেত্রে কঠিন হবে, এর চাইতে পাতলা দিলে আপনি প্রোডাক্টের ক্ষেত্রে অসুন্দর বা অযোগ্য হিসেবে অনেক ক্ষেত্রে হয়ে থাকে। 300 গ্রাম সুইডিশ দিয়ে আপনার অর্ডার করবেন, সেটি পারফেক্ট হবে। এখন বলতে চাই এই হ্যাংটেকটিতে মূলত কি প্রিন্ট করা হয়েছে। প্রথমে দেখাতে চাই এই হ্যাংটেকটিতে একেবারে হালকা সামান্যভাবে একটি ডিজাইন করা হয়েছে। একটি হলুদ কালারের মধ্যে বর্ডার দেওয়া হয়েছে, কিন্তু সেই হলুদ কালারটি হালকা হলুদ কালার। তারপরে ওটার মধ্যে আরেক হলুদ কালার স্ক্রিন দেওয়া রয়েছে, সেটিও হালকা করে। তারপরে একেবারে সামান্য একটি বাচ্চার ছবি দেখতে পাচ্ছে, সেখানে এই প্রোডাক্টটি তাকে পরানো হয়েছে, এটি মডেল হিসেবে ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে একটি মাত্র লেখা রয়েছে, কি কালারে? লাল কালারে লেখা রয়েছে বেবি কিডস। তো এই হচ্ছে মূলত ডিজাইন। এখন বলছি এটার মধ্যে কয়টি কালার ব্যবহার করা হয়েছে। এটির মধ্যে চারটি কালার ব্যবহার করা হয়েছে, সায়ান, মেজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। এই চারটি কালার দিয়ে এখানে সমস্ত কালার ফুটিয়ে তোলা হয়েছে। কিন্তু এখানে যে চারটি কালার, কিন্তু আপনারা কিন্তু এখানে অনেক রং চটে দেখতে পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কারণ এটি একটি স্ট্যান্ডার্ড ডিজাইন, একটি হলুদের মধ্যে কম্বিনেশন দেওয়া হয়েছে, যার ফলে এখানে যা দেখবেন মনে হবে যে একটি কালার বা দুটি কালার রয়েছে, কিন্তু মূলত চারটি কালার দিয়ে প্রিন্ট করা হয়েছে। এখন বলছি চারটি কালারের পরে কাটিং করা হয়েছে। প্রথমে বলতে চাই এটি হচ্ছে একটি ডাই কাটিং হ্যাংটেক। এখানে দেখতে পাচ্ছেন এলোমেলো যে ঢেউগুলো আছে, এই যে নিচে এলোমেলো ঢেউ, এপাশে এলোমেলো ঢেউ, এপাশে এলোমেলো ঢেউ, এই ঢেউগুলোর ফলে এটা ডাই কাটিং করতে হয়েছে। আরো একটু বলতে চাই, এখানে একটি ছিদ্র ব্যবহার করা হয়েছে, এটাকে Printing এর ভাষায় বলা হয় পাঞ্চ। এই পাঞ্চটি যদি আমরা না করে দেই তাহলে কিন্তু আপনি এই প্রোডাক্টটি ঝুলাতে পারবেন না। আপনাদেরকে বলতে চাই, অনেকে জানতে চায় মূলত আমরা কি কি কাজ করি, তাদের জন্য বলছি, আমরা বিভিন্ন ধরনের Sticker করি, হ্যাংট্যাগ করি, Lebel করি, Cash Memo করি, Poster করি, বক্স করি। এই মুহূর্তে নাম না মনে পড়া অনেক ধরনের প্রোডাক্ট তৈরি করি। আপনারা যারা আপনাদের স্থান থেকে প্রোডাক্ট তৈরি করতে চান তারা আমাদেরকে অর্ডার করবেন। করার পর আপনার কাজটি যখন কমপ্লিট হবে তারপর আমরা বিভিন্ন ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। এখন বলতে চাই, এই হ্যাংটেকটির সাইজ কি? সাইজ হচ্ছে এদিকে 1.75 ইঞ্চি এবং এদিকে হচ্ছে 3 ইঞ্চি, অর্থাৎ এটি হচ্ছে 1.75 ইঞ্চি এবং 3 ইঞ্চি। বলতে চাই এই হ্যাংটেকটির মূল্য কি, কিন্তু তার আগে একটি কথা বলতে চাই। আমার হাতে দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইনের হ্যাংটেক। এখানে আছে একটি ছেলে বাবুর ছবি দেওয়া, এখানে আছে একটি মেয়ে বাবুর ছবি দেওয়া, সাইজ একই। এখন বলতে চাই এটির মূল্য কি? এটির মূল্য হচ্ছে আপনি যদি 20,000 পিস তৈরি করেন তাহলে এটির প্রতি পিস মূল্য পড়বে মাত্র 1 টাকা 85 পয়সা করে, এবং 20,000 উপরে গেলে রেটটি কিছুটা কমবে, 20,000-এর নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। কিন্তু হ্যাঁ, আপনি 20,000 অর্ডার করলে আপনি 10,000 এরকম আলাদা করে নিতে পারবেন এবং 10,000 আরেক রকম করে নিতে পারবেন। অর্থাৎ আপনি 20,000 প্রোডাক্ট অর্ডার করলে আপনি কিন্তু দুই ধরনের নিতে পারবেন, 10,000 করে 10,000 করে। তাতে করে আপনি রেট কিন্তু একটু বাড়বে না। আপনার 10,000 10,000 দুটো মিলে 20,000 অর্ডার করলে আমরা 1 টাকা 85 পয়সা করে আমরা অর্ডার ডেলিভারি দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে বিষয়। বন্ধুরা, বরাবরের জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন। মনে রাখবেন, আপনি যে পেশায় থাকেন না কেন সেটার ভিতরে ভালো এবং মন্দ সময় কিন্তু আসতে পারে। আপনি এতটুকু মনে রাখবেন, আপনার আল্লাহ না করুক যদি কখনো মন্দ সময় আসে, সেই সময়টা কিন্তু আপনার ধৈর্যের সাথে এবং বুদ্ধির সাথে ঠান্ডা মস্তিষ্কে সেই সমস্যাগুলো সমাধান করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ একটা কথা মনে রাখবেন, ধৈর্য হচ্ছে মহত্বের গুণ। এই ধৈর্যই আপনাকে একদিন উচ্চতর পর্যায়ে পৌঁছে দেবে ইনশাল্লাহ। মনে রাখবেন, আপনি যখন অনেক উচ্চতর স্থানে পৌঁছান তখন দেখবেন আপনার ব্যক্তি জীবনে অনেক সফলতা পেয়েছেন এবং পারিবারিক জীবনে পাচ্ছেন শান্তি ও ভালোবাসা। এর প্রতি অত্যন্ত ভালোবাসা জানাচ্ছি, আপনার প্রতি শুভকামনা জানাচ্ছি। আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।